শুধুমাত্র এক লাখ টাকায় বুলেট, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। রেড কালার, এটা শুধুমাত্র তোমাদের জন্য এক লাখ পঁয়ত্রিশ, শুধুমাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, শুধুমাত্র এক লাখ বিরাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা শুধুমাত্র এক লাখ চল্লিশ হাজার। হিমালয়ান শুধুমাত্র এক লাখ সত্তর, দু লাখ পাঁচ হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে আসছি। ক্লাসিক আর মেটিওর আর হচ্ছে এমটি ফিফটিন আর ডিউক আর পালসার এন ওয়ান সিক্সটি। তো এই মোটামুটি চার পাঁচটা রকমের গাড়ি দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন, কতগুলো লাইন রয়েছে, করো আরো পিছনে দেখো কত গাড়ি। তো এরকম নেটে নতুন নতুন ভিডিও দেখতে হলে ডেলি তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশনগুলি কেমন আছে। তো এখান থেকে শুরু করি। এই ব্ল্যাক কালার এমটি ফিফটিনটা আছে দু হাজার চব্বিশে মডেল। দেখো ফ্রেশ গাড়ি, মাত্র দশ হাজার চলা গাড়ি আছে। এটা দাম থাকছে তোমাদের জন্য মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছ এমটি ফিফটিন মাত্র সস্তায় এক লাখ পঁচিশ হাজার টাকা, দু হাজার একুশের মডেল, ফ্রেশ গাড়ি রয়েছে, হোয়াইট কালার দেখতে পাচ্ছ। তো যারা কম দামের মধ্যে এমটি ফিফটিন নিতে চাও তো তারা অবশ্যই আসো আমাদের শোরুমে, এসে ভিজিট করো, দেখো, ট্রায়াল করো, তারপর নাও। তোমাদের জন্য রয়েছে ফিনান্সের ব্যবস্থা। তো তারপর দেখতে পাচ্ছ পালসার এন ওয়ান সিক্সটি, দেখতে পাচ্ছ ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, দু হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার, একদম ফুল, একদম কাস্টমাইজ, ফুল কন্ডিশন রয়েছে গাড়ি। তো তোমাদের জন্য এটা দাম থাকছে মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা। এটা গাড়ি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে তোমরা পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ দু হাজার একুশের Duke two one twenty five, একশো পঁচিশ, সুপার কন্ডিশন রয়েছে, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে তোমরা এটা নিয়ে যেতে পারবে ডিউক। তারপরে দেখতে পাচ্ছ হাইনেস, হাইনেস থ্রি ফিফটি দু হাজার তেইশে লাস্টের মডেল, মাত্র বারো হাজার কিলোমিটার চলা গাড়ি, chocolate colour, E twenty model, একদম ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ নেই। ক্লাসিকের থেকে অনেক হাজার গুণ চালায় বেশি মজা। তো কেউ যদি হাইনেস নিতে চাও তো আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই আমাদেরকে জানাও বা ভিজিট করো আমাদের শোরুমে এসে আর দেখো, তারপরে নাও। তারপরে দেখতে পাচ্ছ মেটিওর দু হাজার বাইশের মডেল, ব্ল্যাক কালার, এটা দাম থাকছে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, টপ মডেল আছে দেখতে পাচ্ছ গাড়ি। তারপর দেখতে পাচ্ছ যে এটা এই আরেকটা মেটিওর আছে, টপ মডেল, চকলেট কালার, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম সুপার গাড়ি, একদম এক্সেসরিজ ফুল লাগানো আছে গাড়িতে, কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই। দু হাজার বাইশের মডেল, এটাও ব্ল্যাকটাও দু হাজার বাইশের। তো এগুলোর দাম মোটামুটি একই থাকছে, এটা থাকছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। আর এটা দেখতে পাচ্ছ ক্রোম এডিশনের ক্লাসিক, ক্লাসিক ক্রোম এডিশন, একদম ফ্রেশ গাড়ি, মাত্র ছ হাজার কিলোমিটার চলা। তো তোমাদের জন্য দাম থাকছে মাত্র সস্তায় দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা ফাইনাল দাম পড়বে। তো কেউ যদি নিতে চাও ক্লাসিক তো অবশ্যই আসো আমাদের কাছে, এসে নিতে পারো ক্রো ক্রোম এডিশন।
তারপর দেখতে পাচ্ছ রেড কালার ক্লাসিক, দু হাজার একুশের মডেল, এটাও একদম ফ্রেশ গাড়ি রয়েছে। তো তোমরা যদি কেউ ক্লাসিক নিতে চাও কম দামের মধ্যে, তো আমাদের কাছে অবশ্যই আসবে, পেয়ে যাবে ক্লাসিক কম দামের। আর এটার দাম থাকছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তারপরে the most demandful classic, এই ক্লাসিকে প্রচুর ডিমান্ড, ব্ল্যাক কালার, অ্যালয় রয়েছে, B S six, dual channel A B S, fresh গাড়ি, দু হাজার বাইশের মডেল, ফার্স্ট ওনার। তো তোমরা পেয়ে যাবে মাত্র এক লাখ বিরাশি হাজার টাকা দিয়ে, এক লাখ টাকা লোন হয়ে যাবে ফাইন্যান্স, আর আশি হাজার টাকা ডাউন পেমেন্ট। তারপরে দেখতে হচ্ছে হিমালয়ান আছে এখানে, হিমালয়ান দু হাজার তেইশের লাস্টের মডেল, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা। তো তোমাদের জন্য দাম থাকছে মাত্র এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি হিমালয়ান নিতে চাও তো অবশ্যই আমাদের কাছে আসবে। যারা লং ট্যুর বা পাহাড়ে রাইড করো তো তোমার জন্য এই গাড়িটা বেস্ট হবে, তো তোমরা নিতে পারো। তারপর আরেকটা রয়েছে স্ক্র্যাম হিমালয়ান ফোর ইলেভেন, দেখো ফুল কাস্টমাইজ, হেডলাইট মডিফাই করা আছে, একদম ফ্রেশ গাড়ি, বারো হাজার চলা গাড়ি রয়েছে স্ক্র্যাম ফোর ইলেভেন। কেউ যদি স্ক্র্যাম বা হিমালয়ান নিতে চাও তো আমাদেরকে অবশ্যই জানাবে, তোমাদের জন্য থাকবে ফুল ডিসকাউন্ট, সাথে থাকছে ফ্রি হেলমেট। তারপর একদম সস্তায় ক্লাসিক, সস্তায় ক্লাসিক মাত্র এক লাখ টাকায় ক্লাসিক পেয়ে যাবে তোমরা, হোয়াইট কালার, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, শুধুমাত্র এক লাখ টাকায়, শুধুমাত্র এক লাখ তোমাদের জন্য। তারপরে আছে এখানে একটা, এটা এটাও রয়েছে সেম বয়সেরই গাড়ি, এটা মাত্র দাম থাকছে এক লাখ কুড়ি হাজার টাকা, ফাইনাল দাম থাকবে এক লাখ কুড়ি হাজার। তো আমাদের কাছে এক লাখ থেকে শুরু রয়েছে ক্লাসিক, এক লাখ থেকে দু লাখ দশ হাজার অবধি। যে কেউ যদি ক্লাসিক নিতে চাও তো আমাদের কাছে অবশ্যই আসবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করবে, শেয়ার করবে। আর তারপর দেখতে পাচ্ছ দু হাজার বাইশের ক্লাসিক, এটা অ্যালয় রয়েছে, বিএস সিক্সের বাইশের মডেল রয়েছে, এটা দাম থাকছে মাত্র এক লাখ পঁচপান্ন হাজার টাকা তোমাদের জন্য শুধু। এটা গাড়ি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে তোমার হয়ে যাবে। তো তোমাদেরকে যে ভিডিওতে যেমনটা দেখালাম আর যেমনটা বললাম, তো ক্লাসিক নিতে চাইলে আমাদের কাছে আসবে অবশ্যই, ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে তোমাদের জন্য, আর সাথে থাকছে হেলমেট। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।